আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। কি এমন জিনিস, এই দেখেন, হয়তো বা বলতে পারেন বিছানার পুর বল কেন?
এটা ডিশ কেন বিছানার উপর? আমিও তো এটাই বলতে চাইতেছি।
ও, আমি তো বলে ফেলাম অন্যরকম ভাষা। যাই হোক, আপনার ভাই কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলছে ডিশ। যাই,
এটা এটা তো ভাতের ডিশ। তুমি ভাতের ডিশ না বইছো, এই এক ডিশ ভাত কি এক ডিশ ভাত খায় বসে রইছো নাকি খালি করে রাখছো দেখতেছি, কারণটা কি?
এই শোনো, ভাতের ডিশ নিয়ে বইছি কি কথাটা বলবেনই দাও, তুমি আগে দেখি মধ্যে দিয়ে একটা সাইকেল চালাই দিতেছো।
না না, তুমি এই এক ডিশ ভাত খাইছো, খাইয়া এনে বসে রইছো, কারণ কি?
না শোনো, কথাটি শোনো, আমার বন্ধুদেরকে বলতেছি এই কারণে কিন্তু ক্যামেরা ওপেন করছি যে কি কারণে এই ডিশটা এই বিছানায়,
কি কারণে?
এই ডিশটা এই জায়গায় কি কারণে দেখো, পানি বৃষ্টি নামছিল, সেই পানি পড়ছে, তাই ডিশ দিয়ে রাখছি।
হ্যাঁ,
এমন কপাল, বৃষ্টির নামলেও চাল আছে ঠিক আছে, কিন্তু
চাল তো ভালোই দেখা যায়।
পানি পড়ে কেমনে কই বলো?
একটা জিনিস বোঝো না কে, পানি তো পড়ার জিনিস, পড়বে না?
হ্যাঁ পড়বে ঠিক আছে, কিন্তু চাল থাকা সত্ত্বেও যদি বিছানার পরে এ কেমন হইলো কও?
এটা হচ্ছে কিসের জন্য পরে আমি বলি, এসি লাগাইলে কিন্তু এসির মধ্যে পানি দিতে হয়, তাই না? তো এটা হচ্ছে এসির মতো পানিটা আসে হচ্ছে আকাশ থেকে, যার কারণে হয়তো ভাই ফুটা রাখছে, এখান থেকে পানি পড়ে।
যাই হোক, অত কথা বাদ, আমি একটা কথা বলি।
আমি তো ভাবছি যে তুমি এই ডিশ নিয়ে মানে ভাত খাইয়া এখানে বসে আছো।
বসি না, আর বাচ্চা কাচ্চা থাকলে তো রুমের অবস্থা দেখেন কি অবস্থা যে বলার মতন না। চতুর্দিকে কাপড় চোপড় আর হলো মনে করেন যে বিছানার অবস্থা সেই, যাদের মানে গোছালো বিছানা আছে তারা তো ভালো
এই যে এই যে আমি দেখাই একটু বিছানার অবস্থাটা দেখেন, এই যে দেখেন, মানে আমার বাচ্চাটা এত দুষ্টু, ছেলে বাচ্চা তো, এই যে বিছানার অবস্থাটা দেখেন, এই যে এখানে কিন্তু একটা বাটি দিয়ে রাখছে। এটা এখানে কি তরকারির বাটি নাকি এটা?
না। তোমার ছেলে খাওয়ার পরে ওই জায়গায় চানাচুর খাওয়ার পরে ওই জায়গায় রাখছে।
ও, আর ওই ডিশে আমি ভাবছি যে তুমি ওই ডিশে মনে হয় ভাত খাইছো, এক ডিশ।
আচ্ছা যাই হোক, একটা কথাই আসি, অনেক কষ্টে আছি, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবে কবে জানি না, কিন্তু একটা কথা সবার মুখে থেকেই শুনি বা বাস্তবেও প্রমাণ, আল্লাহ তাআলাকে যদি মন থেকে ডাকা যায় আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দেয়।
কি
আমার আর এই ভাড়া থাকতে মন চাইতেছে না যে কতদিন এইভাবে কষ্ট করবো। বৃষ্টি নামলে ডিশ রাখা লাগে, তা তো এক জায়গায় রাখছি, অল্প একটু বৃষ্টি পড়ছে, বেশি নামলে পুরো বিছানায় ভিজে যায়, কিছু করার নাই। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন তাড়াতাড়ি বাড়ি করতে পারি,
আমাদের একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, এতটুকুই।
এইটুকুই আপনাদের কাছে বলা, কারণ কষ্ট তো বহুত করতেছি। মানুষ একটা কথা বলে না, নিঃশ্বাস থাকতে কেউ কম চেষ্টা করে না। তাই একটা কথা বলি, সবাই একটু আমাদেরকে ভালোবাসবেন, আর আমি যেন জায়গা কিনে বাড়ি করতে পারি। আমার আর এই প্যারাটা ভালো লাগে না, সবাইকে সহযোগিতা করবেন
আপনারা আপনারা এত পরিমাণ আমাদেরকে ভালোবাসা দিবেন যেন আমরা খুব দ্রুত কিছু করতে পারি, আর সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই।